আসসালামু আলাইকুম, নমস্কার, আমাদের Silchar Today আপনাদের স্বাগতম। আজকে আমরা লইয়া আইছি একটা খুব দুঃখর খবর নিয়ে, একটা মিসিং কেস লইয়া। তে জিনিসটা কিতা আমি আমার ডাইরেক্ট ভাইরে জিগাইলাই। ভাই, আপনার কোন জায়গা থেকে আইছইন আর কিতা হইছে?
নারায়ণপুর পার্ট 2 আমার ঘর। আমার ভাতিজা শনিবার 1 উকটার সময় ঘর থেকে বার হইছে, আর ঘরে ফিরে আইছে না। তার নাম হইল দেবজিৎ শুক্লবৈদ্য, তার বাপের নাম বিশ্বজিৎ শুক্লবৈদ্য। আর আমার নাম, আমি তার ছোট ভাই গোপাল শুক্লবৈদ্য। আমার গাঁয়ের নাম কাদারপাড় বস্তি, নারায়ণপুর পার্ট 2 কয়। আর শনিবার বিকাল পর্যন্ত আমরা রাত, পুরা রাত খুঁজছি, এখনো পর্যন্ত রাত সকাল জঙ্গল ঝাড় টাউন সবের দিকে খুঁজে থাকি, ছেলেরে পাই না। এটা আমার বহিনের জামাই, আরও ডাকছি, আইয়া সবে খুঁজে, গাঁয়ের ছেলে মেয়েরাও সবে খুঁজে, সবেই খুঁজে পাই না এখনো পর্যন্ত। তো আপনাদেরও নয়।
আচ্ছা। মানে এগু, আপনার ভাই এগু আরিছে আপনার কয়দিন? 6 দিন হয়ে গেছে না নি?
ওই শনিবার।
শনিবারে 26 তারিখ ঘর থেকে বাইর হয়ে গেছে ভাইটা। তে আপনাদের কাছে ভিডিও বানাইবার ওটা অনুরোধ যে স্ক্রিনের মাঝে যে নম্বর দেওয়া আছে, ও নম্বরের মাঝে যদি আপনারা ছোট ভাইরে ফটো আপনার দেওয়া আছে দেখবাই, ফটোর মাঝে ফটো যে আপনারা দেখিয়া, ভিডিওর মাঝে যে ফটো আছে ওগু দেখিয়া যদি আপনারা ভাইটারে যদি দেখো কোনোখানে, তাইলে ও নম্বরও কল করিয়া মানে আমরারে জানাইতায়। আর কোনো ভাই, তান মানে ঘর ছাড়িয়া যাইবার কোনো একটা তান অসুবিধা, বেমার উমার কিছু আছে নি?
ওই আসলো একটু ব্রেনের মধ্যে মানে উল্টা সিধা হয়ে যাইতে আসলো। আর এমনি তো হাঁটাফেরা, চলাফেরা, খাওয়া দাওয়া সব ঠিক আসলো। আর সময় সময় উল্টা পুল্টা মানে কাজ কামের সময় উল্টা পুল্টা হয়ে যাইতে আসলো। কোনো কাজ মানা করলে হয়ে গিয়া করে দিত। সবজি তোলার সময় যেমন তারে কই, "ভাই না, ছোট ছোট সবজি তুলিও না।" এই সময়ে ছোট সবজিটাও তুলিয়া ব্যাগে ঢুকাইয়া ইয়ে করবো।
এই হলো ভাই কারণটা, এই ভিডিওটা দেখো, যদি ছোট ভাই এগু থুড়া একটা মানে মানসিক রোগী আছে, যার কারণে আপনাদের যদি কোনো মানে ব্যবহারের মধ্যে যদি কোনো 19-20 হইয়া থাকে, তারপরেও আপনারা মানে তান পরিবারের মানুষের লগে যে নম্বর দেওয়া আছে, নম্বরের মাঝে আপনারা ফোন করিয়া, আপনারা কন্ট্যাক্ট করিয়া ভাইটারে যত পারো আপনারা এই আমরা লক্ষ্মীপুর Silchar এরিয়া মাঝে যত যে এরিয়া আছে, ওই এরিয়ার ভিতরে আর এত দূরই তো যাইতে পারতো না, কারণ জেবো তো টেকা আসলো নি, টেকা উকাও নাই বোধহয় না নি?
না, না।
জেবো টেকা উকা নাই, মানে যেন যায় আটি উঠিয়া যাইবো। তাইলে রাস্তাত যদি আপনারা কোনো এই ভাইটারে দেখো, তে আপনার কাছে অনুরোধ রইল আমাদের Silchar দর্শক আর বাকি যারা ভিডিও শেয়ার করার পরে যদি আমরা আনফলোয়ার যদি কোনো ভিডিও শেয়ার করার পরে কোনোকে দেখো, তে ভিডিওটারে আপনারা দেখার পরে যে আপনার ভাইটারে যদি ফটো সেমের লগে মিলে, ফটোটার লগে চেহারা মিলে, ভাই আপনারা তা ভাই ওগুরে আটকাইয়া ও যে স্ক্রিনো নম্বর দেওয়া আছে, ও নম্বরের মধ্যে আপনারা মানে ফোন মারিয়া ভাইটারে তার ফ্যামিলির আতো মানে সমঝাই দিবার ও গোটা রিকোয়েস্ট আমরার, কারণে এটা আপনাদেরও ভালা হইব, কারণ এইরকম ঘটনা কোনোগুর পরিবার হইতে পারে, যার আমার পরিবার হইতে পারে, আপনার পরিবার হইতে পারে, যার কারণে একটা <clears throat> যে প্রবলেম হইছে ওগুলা সলভ করা ইম্পর্টেন্ট। আপনার কাছে এইটা কইয়া ভিডিওটারে যত পারো শেয়ার করো যাতে সবর কাছে পৌঁছে, আর এই ভাইটারে যত সত্বর পারা যায় ওনার ঘরে পৌঁছাই দিবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, নমস্কার।